এই কেকটা বানানোর পর আমার বাসার লোক আমাকে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক বলে দাবি করছিল। তো এরকমটা বলার পেছনে কিন্তু একটা কারণ আছে। তো সবার আগে একটু বলে দেই, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। এমনকি গাজীপুর হওয়া সত্ত্বেও যদি আমাদের লোকেশন হতে আপনার লোকেশন খুব বেশি দূর হয়ে যায়, সেক্ষেত্রেও আমরা ডেলিভারি করি না। তাই ইনবক্সের শুরুতেই আপনাদের ডিটেলস লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের পেজ থেকে আপনারা কিন্তু যে কোনো ধরনের থিম, কাস্টমাইজ অথবা সিম্পল ডিজাইনের কেক নিতে পারছেন। তো এই যে এখানে আজকে আমি যেই কেকটার ডেকোরেশন করছি, এটা ছিল আমার একজন রিপিট কাস্টমার আপুর করা অর্ডার। তো উনি হচ্ছে মূলত আমাদের পেজ থেকে দুইটা কেক নিয়েছিল, একটা হচ্ছে গায়ে হলুদের, আরেকটা হচ্ছিল মেহেন্দি থিম কেক। তো এই দুইটা কেকের মধ্যে গায়ে হলুদেরটার সাথে কি ঘটনা ঘটেছে সেটা তো আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেই ফেলেছি। যারা দেখেননি চাইলে আমাদের পেজে ভিডিওটা আপলোড করা আছে, দেখে নিতে পারেন। আর এই কেকটার ডেকোরেশন করতে আমার খুব একটা টাইম লাগেনি, বড় জোর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল। বাট এই কেকটার যে মেইন একটা আকর্ষণ, সেটা বানাতে আমার অনেকটা সময় লেগেছে। আর আমি আসলে চাইলেই অনেক তাড়াহুড়ো করে কোনো রকমে করে ফেলতে পারতাম, বাট আমি চেয়েছিলাম জিনিসটা যেন খুবই নিখুঁত হয় আর খুবই সুন্দর হয়, কারণ এই কেকটা করার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম। তো ফাইনালি যখন একটা কেকের অর্ডার পেয়েই গেছি, তো তখন তো জিনিসটা একটু যত্ন সহকারেই করতে হয়, তাই না বলেন? তো এই যে দেখেন, এটাই ছিল আমার মেইন আকর্ষণ। আর এই জন্যই মূলত আমার বাসার লোকেরা আমাকে ইভেন্ট ম্যানেজমেন্টের লোক বলে দাবি করছিল। তো সেটার কারণ এই যে আর কিচ্ছু না, এই স্টেজটা। তো এই স্টেজটা আমি যখন হাতে বানাই, আর স্টেজটা আমার বানানো দেখে সবাই বলছিল যে কেকের কাজ বাদ দিয়ে এখন ইভেন্ট ম্যানেজমেন্টের লোকের সাথে আমি যেন যোগাযোগ করি, কারণ এটা নাকি অতটাই নিখুঁত হয়েছিল বানানো। আর কেন জানি আসলে নিজের প্রশংসা করলে মানুষ মেনে নিতে পারে না, তবে আমার কাছে মনে হয়েছে যে আমার যে রেফারেন্স পিকচারটা ছিল সেটার থেকে অনেক অনেক বেটার আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে স্টেজটা বসানোর পর এখানে একটা কিউট নন এডিবল ফটো বসিয়ে দিয়েছি। তো ওইটা বসানোর পর এখানে সাইডে একটা ফ্লাওয়ার দেওয়ার ছিল, তো ওটাও দিয়ে দিলাম। আর এখন সামনে বেশি না, কিছু টপার ছিল, যেরকম মেহেন্দির একটা টপার ছিল, আরেকটা ছিল মেহেন্দি বাটা আর হচ্ছে পানের ডালা, যেটা আমি এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে কুলার মধ্যে আমি দিয়েছিলাম। আমি আসলে কখনোই না এই কাজগুলো কখনো একদম হান্ড্রেড পার্সেন্ট কপি করি না, আমি একটু আমার মতো করে মডিফাই করার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ প্রতিবারই এতে করে বেটার লুক আসে আমার কাছে মনে হয়। আমি নিজে অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম, বিশেষ করে এই কেকটা বানিয়ে। তো যাই হোক, আরেকটা দেখেন লাল টুকটুকে শাড়ির ডালাও আমি দিয়ে দিয়েছি। আর এরপর এখানে কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিব। তো এটাই মূলত আমার কেকের ফাইনাল লুক ছিল। আর এটা বাস্তবে এত পরিমাণ প্রিটি ছিল যা বলার বাহিরে। তো বাসার লোক এটা দেখে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট পেজটি ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।